একজন জীবন সঙ্গিনী যদি সৎ হয়, তাহলে আর লাগে না গাড়ি বাড়ি। আজকে যেহেতু বিয়ের 2 দিন হয়ে গেছে, সেই কারণে আমরা খাইতে আইসা পড়ছি আড়াই নারী। হয়তোবা আজকে শরীয়তপুর থেকে চলে যাব, যাওয়ার আগে জামাইয়ের সাথে কথা বলে বুঝতে পারলাম জামাই বিয়া শাদী কইরা খুশিতে আছে বেশ। শরীয়তপুর আইসা খুবই ভালো লাগছে। বায় বায় শরীয়তপুর। আজকে আমাদের শরীয়তপুরের ট্যুর শেষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো welcome to my new vlog, এবং কি বলতে পারেন আজকে আমাদের শরীয়তপুরের লাস্ট ব্লগ। আজকে আমরা শরীয়তপুর থেকে চলে যাব। এখন হয়তোবা আপনারা ভাবতে পারেন যে শরীয়তপুর থেকে যাওয়ার আগে কলসিতে করে কি নিয়ে যাইতাছি। আসলে একজন জীবন সঙ্গিনী যদি সৎ হয়, তাহলে আর লাগে না গাড়ি বাড়ি। আজকে আমরা শরীয়তপুর থেকে যাওয়ার আগে খেয়ে যাব এই বিয়ের আড়াই নারী। আমরা যেহেতু ছেলেপক্ষ, তো মুরব্বীদের নিয়ম অনুযায়ী বিয়ের 2 দিন পার হয়ে 3 দিনের দিন মেয়েদের বাড়িতে আড়াই নারী খাইতে যাইতে হয়। তো আজকে আমরা সেই আড়াই নারীটাই খাইতে যাইতাছি। আর এমনিতেও আজকে আমরা শরীয়তপুর থেকে চলে যাব। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, একটু আগে যে আমাদের হাতে কলসি দেখছিলেন, সেই কলসির ভিতরে দুধ রাখা আছে। আর মুরব্বীদের নিয়ম অনুযায়ী আড়াই নারীর দিন মেয়েদের বাড়িতে কলসিতে কইরা দুধ, মিষ্টি, পান, সুপারি এগুলো সব নিয়ে যাইতে হয়। তো সেই কারণে আমরা এগুলা নিয়ে টিয়া মেয়েদের বাড়িতে রওনা হই। আপনারা আমার বিয়ের দিনের ব্লগের ভিতরে কিন্তু দেখছিলেন মেয়েদের বাড়ির এই পুরা রাস্তাটাই কিন্তু প্যান্ডেল করা ছিল। তো আজকে যেহেতু বিয়ের 2 দিন হয়ে গেছে, তো সেই কারণে রাস্তার প্যান্ডেলগুলো খুলে ফেলছে। আর যারা যারা বিয়ের দিনের ব্লগটা দেখেন নাই, তারা সবাই nobitarabby 20 ফেসবুক পেজ থেকে বিয়ের দিনের ব্লগটা দেখে আসেন। তো মেয়েদের বাড়িতে ঢোকার সাথে সাথেই আমাদেরকে শরবত দিয়ে আপ্যায়ন করলো। খাওয়া দাওয়া করতে যেয়ে দেখলাম মেয়েদের বাড়িতে বিয়ের দিন যেই পরিমাণ আয়োজন ছিল, আড়াই নারীতেও সেই পরিমাণ আয়োজনই করছে। আজকে যেহেতু আমরা শরীয়তপুর থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিব, তো সেই কারণে আমরা শুরুতে যাই প্রথম টেবিলে খাইতে বইসা পড়ছি। আজকের আয়োজনে আমাদের জন্য রান্না করা হয়েছে করলা ভাজি, বেগুন ভর্তা, মাছ ভর্তা, সাথে আরো প্রায় 4-5 প্রকারের ভর্তা। আমি যদি পার্সোনালি রিভিউ করতে যাই খাবারের, তাহলে আজকের খাবারের ভিতরে আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগছে হচ্ছে 4-5 প্রকারের ভর্তাগুলা। অন্য কারো কাছে কেমন লাগছে তা আমি জানি না। আর হ্যাঁ, আরেকটা কথা, আমাদেরকে কিন্তু আজকে শুধুমাত্র ভর্তাবাজি দিয়া ভাত খাওয়ায় নাই, ভর্তাবাজির সাথে আরও ছিল সাদা ভাত, পোলাও ভাত, গরুর মাংস, খাসির মাংস, রুই মাছ, ডাল। আর হ্যাঁ, বিয়ের দিন যেই খাবারটা আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগছিল সেটা হচ্ছে পায়েস। আজকেও সেই পায়েসটা রান্না করছে, ঠিক বিয়ের দিনের মতোই মজা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে সোজা বরাবর চলে গেলাম খালতো ভাইয়ের কাছে বিদায় নিতে, খালতো ভাই মানে জামাইয়ের কাছে। তো খালতো ভাইকে যখন বললাম যে আজকে আমরা চলে যাই, তো খালতো ভাই অনেক আবদার করলো যে আর কি মাত্র অল্প কয়েকদিনই তো থাকলাম, আরো কয়টা দিন থাইকা যাইতে। কিন্তু বললাম যে চাঁদপুর আমাদের কিছু কাজ আছে, সেই কারণে খুব তাড়াতাড়ি চলে যেতে হবে। হ্যাঁ, তো বিদায় পর্ব শেষ করে আমরা একটা অটো রিজার্ভ নিয়ে সোজা বরাবর চলে গেলাম টলার ঘাট। হয়তোবা শরীয়তপুরে এই ঘাটকে চেয়ারম্যান ঘাট বলে, অথবা এই বাজারটাকে গরিঙ্গ বাজার বলা হয়। তো আমাদের ট্রলার হচ্ছে 3:30 বাজে। তো আমরা একটু 20-25 মিনিট আগে আইসা পড়ছি। তো আমরা আগে আইসা দেখি যে এখনো ট্রলার আসে নাই, তো সেই কারণে আমরা ঘাটের সামনে দাঁড়ায় ছিলাম। তো 20 মিনিট দাঁড়ায় থাকার পর অবশেষে আমাদের ট্রলার আইসা পড়ছে, আর আমরা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য ট্রলারে উঠে গেছি। কিন্তু ট্রলারে উঠার পর বুঝতে পারলাম শরীয়তপুর থেকে চলে যাইতেছি দেখা আসলে আমাদের মনটা খারাপ হয়ে গেছে, কারণ এই শরীয়তপুর আইসা অনেক মজা করছি, অনেক আনন্দ করছি। আর আসলেই শরীয়তপুরের মানুষগুলো খুবই ভালো, আর তাদের আপ্যায়নগুলো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। তো অবশেষে আমরা আইসা পড়ছি নিজের শহরে। হ্যাঁ, তো গাইস, আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে অন্য নতুন কোনো ব্লগের ভিতরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করে দিয়ে যাবেন। আর যদি আপনি শরীয়তপুরের মানুষ হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।